বাট আমি কিন্তু শুধু একদিনই রান্না করিয়েছি, আর একদিনের জন্য কিন্তু লোক নিইনি আমি। কারণ কি, আমি মাসিকে বলেছি আসতে হবে না মামি, তুমি মামিকে বলেছি আসতে হবে না মামি, আমি আজকে রান্না করবো। শুধুমাত্র এই নিজে হাতে এই টেস্টি রান্নাটা খাওয়াবো বলে এবং আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো বলে। বন্ধুরা, বহুদিন পর আমার এইরকমভাবে মাংস রান্না করে খেতে ইচ্ছে করলো। তো আমি বলি, সেটা হচ্ছে যে আগে দেখতাম একদম ফার্স্ট যখন প্রথম প্রথম প্রথমে মানুষ মাংস রান্না করতো কীভাবে একটু মনে আছে? অনেক নিউ জেনারেশনরা এখনও জানা জানেই না। আমি আমি অন্তত আপনাকে প্রায় ধরুন সাত আট দশ বছর পনেরো বছর আগেকার কথা বলছি। আপনি যদি পনেরো বছর আগে পিছিয়ে যান তাহলে দেখবেন মানুষ আগে সেই মাংস রান্নার রেসিপিটা আপনার একদমই জানেন না, বা যারা যারা সদ্য রান্না করতে শিখেছে ইউটিউব ফেসবুক দেখে, তারাও সেই রান্নাটা এখন পর্যন্ত জানে না। আমি আপনাকে আজকে সেই রেসিপিতে মাংস রান্না করে খাওয়াবো। যদি বাড়িতে কাঠের উনুন থাকে তাহলে খুব ভালো হয়, আর যদি কাঠের উনুন না থাকে আপনি গ্যাসে একদিন রান্না করে খেয়ে দেখুন। সূত্র মেনে অঙ্ক করলে যেমন ভুল হয় না, তেমন সূত্র মেনে রান্না করলে তেমন আপনার ভুল হবে না। দেখুন, আমি যে আলুগুলো ভাজতে দিয়েছি প্রত্যেকটা আলু মাংসের মতো কাটা এবং প্রত্যেকটা আলু একদিকে উল্টে আছে, তাই না? এই দেখুন, এটা হচ্ছে সূত্র মেনে, একটু সময় দিয়ে সূত্র মেনে রান্না করলে আপনার রান্নাটা ভালো হয়। দেখবেন অনেক সময় আলু বানাতে গিয়ে একটা পুড়ে যায়, একটা কাঁচা থাকে ভাজতে গিয়ে। এই যে সুন্দর করে গোল করে নিলাম, এবার ঠিক একটু পরে আবার সবাইকে এরকমভাবে উল্টে দেবো একটা একটা করে। দেখেছেন কি সুন্দর করে ভাজা হচ্ছে? দেখুন, আমি একটা একটা করে উল্টে দেখাচ্ছি কি সুন্দর করে একটা একটা করে ভাজা হয়েছে। যেহেতু নীল আর নীলের মা বাড়ি নেই, তাই আমি আর বাবা খাবো, তাই আমি আজকে গুনে গুনে দুবেলার জন্য আট পিস মাংস নিচ্ছি। বাবাকে তো জোর করে খাওয়াতে হয়, বাবা তো খেতে চাই না, দু পিসে ওনার শেষ। কিন্তু আমি সামনে বসলে আবার এদের একটু রাগ টাগ দেখালে আবার একটু খায়, ঠিক আছে। একটা মেটে নিয়ে নিলাম আমার জন্য, আমি খুব মেটে ভালো খাই। আর নীল যেহেতু বাড়িতে নেই, ওর মাও বাড়িতে নেই, ওর আমি যাব সোমবার দিন, তো সরি রোববার দিন।
তাই দুবেলার জন্য টোটাল আট ন পিস মাংস নিলেই হলো। এই যে মাংসে ধোয়ার ক্ষেত্রে এখনকার দিনে যে ধোয়াটা হয়, একদম ধুয়ে মাংস একদম সাদা করে ফেলে। কিন্তু আগেকার দিনে কী কথা ছিল বলুন তো, যে ধুলে নাকি মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়। সাধারণত আপনি শুনে দেখবেন দাদু ঠাকুমার কাছে মুরগির মাংসটা না ঠিকঠাক মতো ধোয়াই হতো না। তাই সেদিনকার টেস্ট সেই রকম মাংসের টেস্ট দেখবেন এখনকার দাদু ঠাকুমা বা আপনার বয়োজ্যেষ্ঠ জেঠু জেঠিমা তারা দেখবেন সেই টেস্টটা পায় না। মানে এই মাংস আগেকার মুরগি আর এখনকার মুরগির মাংসের টেস্ট, আসলে ব্যাপারটা তাই না। আসলে হচ্ছে কি, আমরা এমন করে মাংসটাকে ধুয়ে ফেলি যার ভেতরে না থাকে স্বাদ, না থাকে টেস্ট। তাই একটু নর্মালি হালকার উপরে আমি দুবার করে মাংসটাকে ধুয়ে নিলাম। দেখুন, আগে কিন্তু মিক্সি ছিল না। আসলে মিক্সিতে কি হয়, মশলার ভেতরে আদা রসুনের ভেতরকার যে প্রাণটা, সেই প্রাণটা, সেই অরিজিনাল টেস্টটা কিন্তু অরিজিনালি আপনার টোয়েন্টি পার্সেন্ট হলেও নষ্ট হয়ে যায়। আপনি খেয়াল রাখবেন যে এই যে আগেকার দিনের যে মশলা বাটা হতো শিলপাটা দিয়ে, এই শিলপাটাতে এমন না এমন নয় যে আমার কিন্তু মিক্সি নেই, মিক্সি কিন্তু আমার রেডি, কিন্তু আমি তবু শিলে বাটছি কেন? আজকের রান্নাটা আমি বলতে চাইলাম যে একদম আগেকার দিনের মতো হবে, যখনকার দিনে দাদু ঠাকুমারা যে রান্নাটা করতো। দেখুন, এই শিলে আপনি মশলাটা বাটবেন, বেটে নিলে কী হয়, শিল যদি নাও থাকে আপনি যদি মিক্সিতে বাটেন আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু যদি বাটেন শিলে বাটা ভালো হয়। কিন্তু নর্মালি আপনি করে নেবেন। দেখুন, খেয়াল করুন, আদা রসুনের পেঁয়াজটা, আদা রসুন এবং কাঁচা লঙ্কাটা আমি এইভাবে বেটে নিলাম এবং লঙ্কাটা কিন্তু আমি সম্পূর্ণভাবে বাটিনি, এইটাকে আপনি এর মধ্যে দিয়ে দিলেন মাংসের ওপরে। যেহেতু নীলের মা বাড়ি নেই, তাই আমি কিন্তু মাংস নিয়েছি মাত্র সাত আট পিস বাবার আর আমার জন্য। ও নীলের মামির জন্মদিন, তাই নীল গেছে মামা বাড়ি, একদিন আগে গেছে, আমরা একদিন পরে যাব, আমি আর বাবা। হুম, তো এবার আমি কি করব, এর উপরে একে একে, যেহেতু আমার কাছে জিরে গুঁড়ো ছিল, আপনি চাইলে জিরে একটু বেটে নিতে পারেন, কিন্তু জিরে না বেটে নিলেও কোনো অসুবিধা নেই। প্রথমে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে, অল্প করে। দেখুন, সব মশলাই আপনাকে বেশি বেশি দিতে হবে এমন কোনো কথা নেই। কোনো রকম কালার বা কোনো কিছুর জন্য আপনি আপনি কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করবেন না, কোনো রকম লঙ্কার গুঁড়ো আপনি ইউজ করবেন না। এই দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু লবণ। আপনি দেখবেন, আপনি যেভাবে ঠিক আমার ভিডিওটা স্লো মোশন করে এইভাবে রান্না করে দেখবেন, মানে এই যে পেঁয়াজের ব্যাপারটা, আপনারা যারা খাসি খেতে ভালোবাসেন, আমি তো খাসি খাই না, তাদেরকে দেখবেন যে মাংসটা অনেকটা সেই টেস্টের মাংস হবে। এবার আপনি এর উপরে তেল দেবেন, অবশ্য মনে করে কাঁচা তেল এইরকম। দেখুন এখনকার দিনে কিন্তু এই সমস্ত রান্না আপনাকে কোনো ইউটিউবেও দেখাবে না, কোনো ফেসবুকেও দেখাবে না। কারণ কি, এই রান্নাগুলো এখনও মানুষ ভুলে গেছে। মানুষ এখন একে একে দেখে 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 আলট্রা মডেল এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে রান্নার কোনো টেস্ট থাকে না, শুধু রান্নাটাই থাকে। চলুন এবার এই মাংসটাকে আমি সুন্দর করে সুন্দর করে মাংসটাকে যতক্ষণ পারবো চটকে চটকে মাখবো, ব্যাস ওকে। মাংসটা মেখে নিলাম। দেখুন তেল মশলায় জগৎ অন্ধকার, যার কারণে আমাদের হাজারো পেটের রোগ দিনের পর দিন হয়েই আসছে। এবার দেখুন এখানে আমি যা সামান্য তেল নিয়েছি, এবার এর মধ্যে তেল অলরেডি দেওয়া আছে। এই যে আমার মাংসটা, এইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কী করব, এইটাকে জাস্ট হাতটা ধুয়ে নিতে যেটুকু জল লাগে সেইটুকু জল আমি এতে দিয়ে, এটুকু জল, এই যে হাতটার মধ্যে আমার যে মশলা লেগেছিলো এই জলটা দিয়ে আপনি এটাকে এবার কিচ্ছু না, দেখুন কিচ্ছু না, এ হয়ে গেল। ভালো করে মাখিয়ে দিয়ে আপনি এটাকে নর্মালি ঢেকে রেখে দিন, সেই লোটে মাছের মতো আপনার মাংস রান্না রেডি। চলুন দেখুন আপনাকে দেখাই কত সুন্দর মাংসটা সেন্ট হচ্ছে না, আপনি ভাবতে পারবেন না। আর এত সুন্দর বয়েল হবে। নীলের মা কিন্তু রান্নার লোক ঠিক করে দিয়ে গেছিলো দুদিনের জন্য, বাট আমি কিন্তু শুধু একদিনই রান্না করিয়েছি, আর একদিনের জন্য কিন্তু লোক নিইনি আমি। কারণ কি, আমি মাসিকে বলেছি আসতে হবে না মামি, তুমি মামিকে বলেছি আসতে হবে না মামি, আমি আজকে রান্না করবো। শুধুমাত্র এই নিজে হাতে এই টেস্টি রান্নাটা খাওয়াবো বলে এবং আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো বলে। অবশ্যই বাড়িতে রান্না করবেন। দেখুন কি সুন্দর যে ঘ্রাণ বেরোচ্ছে এই মাংসগুলো দিয়ে, এখন আর আপনি আজকালকার দিনে সেই ঘ্রাণটা পাবেন না। আর একটু ঢেকে দিই। দেখুন আমি কিন্তু পরে এখনও জল দিইনি, যে জলটা ছিল সেই জলটাতেই কিন্তু আমি এখনও জিনিসটা ভালো করে ফুটে নিচ্ছি। এবার আপনি দেখুন এই ভাজা করা আলুগুলো আমি এর উপরে দিয়ে দিলাম। এটা দেবো এখন, আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই জলটাকে টেনে নেবে। এরপরে আপনি ভালো করে কষিয়ে দেখুন এটাতে কি হয়, আপনি এখনও যে এই রান্না পাবেন না খেতে তাই না, আপনি এখনও গ্রামের দিকে যাবেন, বগুলা ভায়না ওদিকে আমাদের আত্মীয় আছে, দেখবেন ওদের এখন এই রান্নাটা পাবেন, যেটা আমাদের এখানে হয় না সাধারণত। আপনার যদি কাঠের উনুন থাকে অবশ্যই তাহলে খুব ভালো হয়। এই দেখুন হয়ে গেল। এবার আমি আবার এটাকে ঢেকে দেবো। এবার ঢেকে দেওয়াতেই ব্যাস আমার মাংস পরের বার যখন তুলবো একদম কমপ্লিট, সামান্য জল দিয়ে নামিয়ে নেবো। ব্যাস চলুন এবার গিয়ে একেবারে টেবিলে দেখা হচ্ছে।